আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ন্যাচারাল ফ্রেশ জুস, এই জুসের এই দোকানটার ভিতরে ঢুকবো এখন এবং জানবো এবং জানাবো আপনাদের। আপনারা আমার পাশে থাকুন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই ভালো। আপনার কি নাম?
আমার নাম মোহাম্মদ সাইদুল ইসলাম riyadh.
গ্রামের বাড়ি?
আমার দেশের বাড়ি ফেনী জেলা, থানা সোনাগাজী।
সৌদি আরবে কত বছর যাবত আছেন?
soudiarabia আমার আজকে আট বছর রানিং।
এই দোকানটা কি আপনার নিজের নাকি আপনি এখানে চাকরি করেন?
আমরা দুই বন্ধু মিলে এটা চালু করছি গত রমজানে।
আপনারা দুই বন্ধু মিলে এটা চালু করছেন না?
জি,
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনার এখানে কয়টা দোকান আছে আপনাদের, নাকি শুধু এই একটাই?
একটা এটা দিয়ে আমরা চালু করছি আমাদের বিজনেস।
কতদিন হলো আপনারা এই দোকানটা এখানে চালু করছেন?
এটা দুই মাস তিন মাস চলতেছে, লাস্ট রমজানে চালু করছি,
সৌদি আরবে আপনার কত বছর? আট বছর।
আট বছর চলতেছে।
এবং আট বছর আপনার দোকানটা নিয়েছেন কতদিন?
দোকান তো রিসেন্টলি নিয়েছি, দুই মাস হয়েছে। আমি আগে অন্যান্য রেস্টুরেন্টে কাজ করছি ছয় সাত বছর। অনেক রেস্টুরেন্টে কাজ করার অভিজ্ঞতা থেকে নিচ থেকে এটা দেওয়া আর কি।
আপনি সরাসরি সৌদি আরবে যখন আসলেন, আসার পরে আপনি কেমন ছিলেন এবং বর্তমানে কেমন আছেন?
হ্যাঁ, না আসার সময় তো একটু ডিফিকাল্ট সময় গেছে, কাজকর্ম খুঁজে নিতে হয়েছে বা বেকার ছিলাম, একটু কষ্ট হয়েছে। পরে আস্তে আস্তে বছর কাজ হয়েছে, এক দুই বছর পরে যা রিল্যাক্স হয়েছে। এখন মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আল্লাহ ভালো রাখছে।
আপনি সৌদি আরবের প্রথম জীবনটা শুরু করছিলেন কি কর্ম দিয়ে, আপনি কি কাজের মাধ্যমে?
পিজা হাট থেকে, রেস্টুরেন্টের কাছ থেকে,
প্রথম আপনার শুরুটাই ছিল রেস্টুরেন্টের মাধ্যমে।
যে রেস্টুরেন্টের পিজা হাট
আপনি জুসের ব্যবসার প্রতি ঝুঁকলেন কিভাবে? আপনার এটার প্রতি ইন্টারেস্ট কিভাবে আসলো?
ঢুকলাম। এটা আসলে আমার মামার জুস দোকান আছে এখানে, তো মামার এখানে আমি আট মাস সময় দিছি।
হুম
তখন জিনিসটা আমার কাছে ভালো লাগছে, মোটামুটি শিখছি, জানছি, তারপরে নিচ থেকে দেওয়ার ইচ্ছাটা জাগছে আর কি।
হুম ও, আপনার মামার সাথে কতদিন ছিলেন আপনি এই ব্যবসায় জড়িত, এই কাজে?
এক বছর,
পরবর্তীতে আপনার ইচ্ছা হলো যে আপনি এই করবেন।
হ্যাঁ নিচ থেকে।
আপনি তো আসছেন আট বছর, মামার ওখানে আসার কয় বছর পর হয়েছে?
না, আমি আগে কোম্পানিতে ছিলাম, ওই কারণে এদিকে সময় দিতে পারি নাই। পরে যখন কোম্পানি ছেড়ে দিছি, ছেড়ে দেওয়ার পরে তখন মামার এদিকে সময় দিছি।
আপনি প্রথম সৌদি আরব আসেন কোম্পানির বিষয় এই বিষয়ে আছেন, পরবর্তী কোম্পানিতে ট্রান্সফার হয়েছেন।
না, ফ্রি ভিসা আসছি, কোম্পানিতে ট্রান্সফার হয়েছি আর কি। হ্যাঁ হ্যাঁ,
ওইখানে কোম্পানিতে কত বছর কাজ করছেন?
কোম্পানিতে পাঁচ পাঁচ ছয় বছর।
ও, পাঁচ ছয় বছর পর আপনার ওইখান থেকে টানাজুল হয়েছেন।
হুম হুম
টানাজুল হয়ে আপনি আমিল ভিসা আসছেন, অর্থাৎ ফ্রি ভিসা না আমরা যেটাকে বলি।
হুম হুম
এবং পরবর্তীতে আপনার মামার সাথে আপনি জড়িত ছিলেন, তার কি আপনার জুসের দোকান ছিল না?
হুম হ্যাঁ, এখনো আছে।
এখন আছে, এবং সেই ধারাবাহিকতায় আপনি নিজেও আজকে একটা দোকান দিচ্ছেন, তাই না?
হুম হুম হুম।
ভাইয়ের নাম কি জানো ভাইলেন?
আমার নাম মোহাম্মদ নাজিমুদ্দিন জুয়েল।
নাজিমুদ্দিন জুয়েল। আপনার গ্রামের বাড়ি কোন ডিস্ট্রিক্ট?
আমার গ্রামের বাড়ি ফেনীতে, উপজেলা সোনাগাজী।
দুজন কি একই ডিস্ট্রিক্টে,
হ্যাঁ হ্যাঁ
একই একই থানা।
একই থানা? আপনার সৌদি আরবে কতদিন?
আমার দুই বছর এক মাস চলতেছে সৌদি আরব, এক মাস।
দুই বছর এক মাস।
আমার সৌদি আরবে আসার উদ্দেশ্য হচ্ছে ওর জন্য, ও আমার বন্ধু বা বড় ভাই যেটা ওর জন্য সৌদি আরব আসা।
নিয়ে এসছি আর কি।
তাহলে আপনার দুইজন বন্ধু,
হ্যাঁ, হেও আছে সেম জুস দোকানে, মামার দোকানে আছে আর কি।
আপনি দুই বছর এক মাস হয়েছেন। আপনি এই দোকান এই দোকানে কিভাবে জড়িত? তো আপনি বলছিলেন যে আপনি আপনারা দুইজনে মিলা এখানে এই বিজনেসটা দিছেন,
আমি সৌদি আরব আসছি।
হুম,
তো আপনি এই ভাইয়ের মাধ্যমে দিছেন। আপনি আপনার শুরু থেকে এসে কি কোনো দোকানে জব করছিলেন নাকি শুধু সরাসরি এসে তার বন্ধুর সহযোগিতা আপনি এই ব্যবসায় ইনভলভ হয়েছেন?
না না, আমি সরাসরি জুস দোকানে আসছি, বন্ধুর মামার দোকানে আসছি।
সরাসরি
মামার দোকানে এখনো আছি। এখন গত মাস থেকে বন্ধুর সাথে এটাতে দুজন একসাথে দিছি দোকান।
প্রথম অবস্থা আপনি জুসের দোকানে ঢুকছেন, ওইখান থেকে কাজ শিখছেন, অভিজ্ঞতা নিছেন, পরবর্তীতে আপনাদের
শিখছি
এখনো ওইখানে আছে, বাট আমার সাথে শেয়ার আর কি মনে করেন বা যে
হ্যাঁ ওইখানেও জবে আছে, আবার আপনি এটা নিজে একলা নিয়ন্ত্রণ করতে পারেন, যার জন্য তার ওই জায়গায় ওই সুযোগটা দিচ্ছেন, তুমি ওইখানেও থাকো এবং যখন আমার প্রয়োজন হবে তুমি আমার এখানেও আসো।
হ্যাঁ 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 সাপোর্টটা দেয় আর কি।
এবং এখানে আপনারা কি কি আইটেমের জুস বিক্রি করে থাকেন?
আমরা মনে করেন sugar cane, orange, mango, avocado, watermelon, apple,
কি।
kiwi, pineapple, coconut, এসব ধরনের জুস, সব ধরনের জুসই পাওয়া যায় আমাদের। স্পেশালি হ্যাঁ আখের জুস আমাদের স্পেশালি হচ্ছে আখের জুস আর অরেঞ্জ জুস।
আখের জুস আছে। আপনার এই ফলগুলো তো তাজাই লাগতেছে, আপনারা এগুলোকে সংগ্রহ করেন কই থেকে?
হুম, হ্যাঁ আমরা তাজা ডেলি মাল ডেলি কিনে নিয়ে আসি।
এই যে আখের এই যে আখগুলা কিভাবে সংগ্রহ করেন কই থেকে?
আখগুলো ইজিপ্ট থেকে আসে, এক ইজিপশিয়ানে ডেলিভারি দিয়ে, আমরা অর্ডার দিই, পরের দিন ডেলিভারি দিই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাংলাদেশে কি নাম ভাই আপনার?
জি ভাই, আমার নাম বাবলু মন্ডল।
আপনি দেখলাম কিছুক্ষণ আগেও একটা জুস নিয়েছেন, আবারও আসলেন, আসলে কারণ কি?
আসলে আমি এই হারা শহরে আসলে এই দোকানটাই জুস খাই, কারণ এই দোকানে পরিষ্কার পরিচ্ছন্নতা এবং মালের কোয়ালিটি সবচেয়ে ভালো মনে হয়েছে আমার। তো আমি নিজে খেয়েছি, আমার এক ফ্রেন্ড আসছে, তো তার জন্য আরেকটা জুস নিয়ে যাচ্ছি।
জুস নিলেন, কেমন লাগতেছে আপনার কাছে?
আসলে সত্যি বলতে বাংলাদেশ থেকে আসছি তেরো মাস হচ্ছে হয়েছে, তেরো মাসের মধ্যে আজ প্রথম খাইতেছি। তো আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে জুসটা।
কেউ যদি আপনার নতুন করে এই ব্যবসা আসতেছে, আপনাদের ধারণা কি, কি পরামর্শ দেবেন?
আমি আমি অবশ্যই তাকে পরামর্শ দেবো ব্যবসাতে ইনভলভ হওয়ার জন্য, কারণ ব্যবসাটা ব্যবসার উপর আমার কাছে, আমার মনে হয় আমার কাছে কিছুই নাই। আমি কারণ তাকে বলবো ব্যবসাতে যে কোনো ব্যবসা হোক আমি সাপোর্ট দিব।
আর কাজের ব্যাপারে কতটুকু আপনার বলা আছে, যদি একটা লোক আসতে চাই কাজকর্মের ব্যাপারে?
কাজকর্মের ব্যাপারে বা কাজ জানা থাকে তাহলে তো কোনো সমস্যাই নাই, টুডে টুমোরো কাজ হয়ে যাবে। যদি কাজ না জানা থাকে তাও হবে, বাট একটু সময় দিতে হবে।
সময় দিতে হবে।
হ্যাঁ, বা কারো সাপোর্ট লাগবে, স্পেশালি বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, কারো সাপোর্ট থাকলে তো সমস্যা না।
আট বছরের অভিজ্ঞতায় আপনি যে পর্যায়ে এসে দাঁড়াইছেন এবং কোম্পানিতেও ছিলেন এবং নিজে একটা ব্যবসা দাঁড় করাইছেন, তো আপনার এখন কোন জায়গাটা আপনি ভালো আছেন?
হুম হুম
ওই কোম্পানিতে তো অনেকে আপনার কোম্পানিতেও আসে, আপনি কি ওই জায়গাটায় ভালো আছেন নাকি আপনি নিজে একটা ব্যবসা প্রতিষ্ঠান দাঁড় করে এখন আপনি ভালো আছেন?
অবশ্যই আমি আমি অবশ্যই আমার নিজের ব্যবসায় ভালো আছি, নিজের মতো করে।
তাই না, এটা স্বাধীনতা আছে,
হ্যাঁ, মেন এটাই, স্বাধীনতা আছে, নিজের মতো করে করতে পারছি।
কষ্ট করা লাগে না, ইচ্ছা মতন এসে দোকানটা খোলা যায়, তাই না?
হ্যাঁ, এটাই,
ব্যবসা যেরকম হোক, ওটা পান ব্যবসা হোক আর ছোট ব্যবসা হোক, যে কোনো ব্যবসা, ব্যবসার উপরে কিছু নেই।
যে কোনো ব্যবসা হোক।
ব্যবসা কখনো ছোট করে দেখার কিছু নেই।
আপনাদের পরবর্তী প্ল্যান কি আছে? আপনারা যেহেতু দুই বন্ধু, আপনার এক একসাথে মনের মানুষ বা একই আপনার সঙ্গ দেওয়ার মতো যে মনের মানুষ যদি পাশে থাকে, সেটা বন্ধুত্ব হোক বা যে কোনো মানুষ হোক, যদি মনের মতো হয় তাদের দ্বারা অনেক কিছু করা সম্ভব। আপনারা দুই বন্ধু একটা ব্যবসা প্রতিষ্ঠান দাঁড় করেছেন, সুন্দর একটা দোকান দিয়েছেন, আপনাদের আরো কি কি প্ল্যান আছে আপনাদের দুজনে মিলমিশে?
আমাদের বিজনেস আরো বাড়ানোর প্ল্যান আছে।
হুম
মনে করেন একটা থেকে আরেকটা দোকান, বা জুস দোকান না, অন্য কোনো বিজনেস, যে কোনো বিজনেস ভালো লোকেশন পাইলে, ভালো পাইলে ইনভেস্ট করার প্ল্যান আছে।
আপনি যখন ব্যবসার সাথে জড়িত থাকবেন তখন আপনার মাথায় চাকরির কথা আসবে না, তখন মাথায় আসবে শুধু ব্যবসার কথা।
বিজনেস
ব্যবসার সাথে জড়িত থাকলে অন্য ব্যবসা অটোমেটিক মাথায় আসলে আপনি ব্যবসা খোলার দিকে আগ্রহ লাগবে। যখন আপনি ব্যবসার সাথে জড়িত থাকবেন না, হুট করে একটা ব্যবসা নিতেও আপনার ভয় লাগবে, লাভ হবে না লস হবে। কিন্তু একশো ব্যবসার সাথে জড়িত থাকলে আরেকটা নিতে আপনি চিন্তা করা লাগবে না, ওটা লাভ হোক লস হোক আপনি আগে যাবেন।
আমরা ব্যবসা নিয়ে থাকতে চাই, এটাই।
আপনাদের ভবিষ্যৎ ফিউচারে আপনার ফিউচার যে প্ল্যান আছে আপনাদের এই ব্যবসার মাধ্যমে থাকার চিন্তা ভাবনা আছে।
হ্যাঁ হ্যাঁ, ব্যবসার মাধ্যমে থাকতে চাই।
দোয়া করি আল্লাহ আপনাদের সহায়ক হোক এবং আপনারা আপনাদের ব্যবসা আরো অনেক দূরে এগিয়ে নিয়ে যান এবং এতটা এগিয়ে নিয়ে যান যাতে জন্য আপনাদের এই ব্যবসা প্রতিষ্ঠানে আমাদের দেশের নতুন আসলে বা কেউ কর্ম সংস্থানের জন্য জন্য আপনারা তাদের সুযোগ করে দিতে পারেন, এই দোয়াটাও করি। তো ভালো থাকবেন, অনেক কথাই বললাম।
আপনি ভালো থাকবেন, আপনার সাথে কথা বলে খুব ভালো লাগছে। ধন্যবাদ।
অবশ্যই। ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, সালাম আলাইকুম।